Hi, good morning. আর আজ রবিবার, দেখো আমি রবিবার কি কি করি তোমাদেরকে দেখাবো। আর সারা সপ্তাহ বাজার করি রবিবার, সেই জন্য আমি তোমাদের সাথে কথা বলতে সময় পাই না রবিবার করে, আমি লাইভ করি না শনিবার রবিবার। শনিবারটা কিছু জিনিস দেখিয়েছি, পুরোটা দেখাতে পারিনি। আর রবিবারটাও কিছু জিনিস দেখাবো, পুরোটা দেখাতে পারবো না। দেখতে থাকো কি কি বাজার করেছি, শুধু তোমাদেরকে দেখাবো, আর কি কি কাজ করছি সেটা দেখাবো, কিন্তু ফুল ভিডিও দেখাবো না, মানে ফুল জিনিসটা ভিডিওতে আমি দেখাতে পারবো না, কিছু কিছু পার্সোনাল জিনিস আছে। দেখো কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাই। এই ব্যাগের মধ্যে আছে মাংস, দাঁড়াও তোমাদেরকে দেখাই, ঢেলে দেখাই। দেখছো এখানে মাংস আছে, এতে মাছ আছে, এগুলো হচ্ছে সারা সপ্তাহ, পরে আমি আরও দেখাবো। চলো মাংসটা ধোবো এখন। এটা টোটাল মাংস আছে হচ্ছে দু কেজি ছশো। চলো এটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে কথা বলছি, আসছি। মাছটাও দেখাবো তোমাদেরকে, মাংসটা দেখালাম, মাছটাও দেখাবো। দেখো কিভাবে মাংসটা ধুচ্ছি, দেখো বেসিনের মধ্যেই ধুয়ে নেবো, এই কল চালিয়ে জল ভর্তি করে এরকমভাবেই আমি মাংস ধুয়ে নিই। এইভাবে ধুয়ে নিয়ে আর যখন আবার মাছটা ঢালবো তোমাদেরকে দেখাবো কিভাবে আমি কি করি। অর্ধেক মাংস করব, অর্ধেক তুলে রাখবো, আবার সপ্তাহের মাঝখানে একদিন খাবো। মাংসটা ভালো করে ধুয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে মাছটা ধোয়া দেখাবো, ঠিক আছে? দেখো মাংস ধুয়ে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে আজকের হবে, আর এটা আলাদা করে রেখেছি, এটা অন্য দিন হবে, এটা ফ্রিজে উঠবে, দু জায়গায় ভাগ করে নিয়েছি। এটা আজকের হবে, এটা অন্য দিন হবে। এটা মাছ, এটা মাছটা ঢালাটা তুমি দেখাই, দেখেছো? এইভাবেই বেসিনে মাছ ধুয়ে নিই, মাংস ধুয়ে নিই, সব ধুয়ে নিই। এগুলো ধুয়ে ফ্রিজে তুলবো। এই কাজগুলো করতে করতে বেলায় এগারোটা বাজে এখন। আর কি বলবো তোমাদেরকে, বাজার থেকে আসবো, ধোবো। দেখেছো সব দেখে নিলে আরও দেখাবো, দাঁড়াও দাঁড়াও, এখনও বাকি আছে। ঠিক আছে, মাছটাও ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার দেখাবো, আরও কী কী এনেছি সেটাও দেখাবো, ঠিক আছে? মাছটা এই বক্সে তুলে নিয়েছি, আর এই মুড়ো দুটোও তুলে নিই।
এবার এগুলো এরকমভাবেই ফ্রিজে তুলবো, দেখেছ? এভাবেই আমি কাজ করি সারা সপ্তাহ। এই ধোয়া ধুই কাটাকাটি সব করতে করতেই সময় চলে যায়। যদিও সব কেটে এনেছি তাও। আর এই খাপটাতে নোংরা ফেলেছি, কেউ দেখবে না, ঠিক আছে? চলো ফ্রিজের মধ্যে তুলবো। দেখো ফ্রিজের মধ্যে তুলছি, দেখছো? এই ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। মাংসটাও তুলে নিই। দেখো এই মাংস তুললাম, মাছ তুললাম। এই হচ্ছে এক ট্রে ডিম সারা সপ্তাহে। দেখো ব্যাগ থেকে ঢেলে দিয়েছি, এগুলো একটু গুছিয়ে নিই, তোমাদেরকে দেখাই। গুছাচ্ছি, এই যে র্যাকে গুছাচ্ছি, গুছাতে গুছাতেই তোমাদেরকে দেখাই। দেখছো রবিবার কেন সময় পাই না, দেখো তোমরা দেখো। আলু গুছানো হয়ে গেছে, পেঁয়াজ গুছানো হয়ে গেছে, আদা রসুন আদা রসুন এতে রাখবো, আদা রসুন উপরে রাখলাম, শসা দেখো সব ছড়িয়ে দিয়েছি, লেবু, টমেটো, শসা, আলু, পেঁয়াজ, আচ্ছা এই লঙ্কা, কাঁচা লঙ্কা। দেখেছ মেজে বসে পড়েছি, কিছু করার নেই। এইগুলো হচ্ছে ফ্রিজে উঠবে, শসাটাও ফ্রিজে উঠবে। এবারে এই দিকে দেখো একটা ডিম, আর এই দেখো এইগুলো বাজার করেছি। আর কি বলবো মা, হায় হায় শুকনো লঙ্কা পড়ে যাচ্ছে। এটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা তেমন একটা লাগে না। তেলের প্যাকেট, এটা বাতাসা, এটা ধূপ বাতি, এটা যাবে ঠাকুর ঘরে। দাঁড়াও ঠাকুর ঘরেরটা একটু আলাদা করে নিই, তোমাদেরকে দেখাই সব কিছু। একটু আলাদা করে সরিয়ে দিই ওটা। দেখো তেজপাতা, এইসব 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 কী সব বাজার করেছি। এদিকে তেলটা রাখলাম। চলো দেখলে এইসব বাজার করলাম সকাল থেকে। এবার এগুলো গুছাবো, রান্না করব। চলো এই কাজ হচ্ছে, তোমাদেরকে দেখালাম। বলো একদিন দেখাবো সারা মাসের বাজার করা, সারা মাসে কি কি বাজার করি। এগুলো তো খুচখাচ সারা সপ্তাহের বাজার। এই চাউমিনটাও এনেছি,
একটা ডিম কি হলো এটা?
দেখো খেয়ে নেওয়া হয়েছে।
চাউমিনটা দেখে নিয়েছো, চাউমিনটাও আনা হয়েছে। বড় বড় চাউমিন আনা হয় সব সময়, চাউমিন আমরা বেশি বেশি খাই। ডিমের ট্রে জমেছে দেখেছো, ট্রেতে ডিম আছে, ডিম প্রচুর খাওয়া হয়। এখান থেকে ছটা ট্রে আবার একজনকে দেওয়া হয়েছে, এটাও দিয়ে দেওয়া হবে। চলো এবার রান্না বান্না করব, আর কিছু দেখাতে পারছি না। চলো আমি এসে বসে রেস্ট নিচ্ছি, সব কিছু ধোয়া ধুই শেষ, এবারে কথাও গুলিয়ে যাচ্ছে, হাঁপিয়ে গেছি পুরো, ঘেমে গেছি, হাঁপিয়ে গেছি। বর রান্না করছে আর আমি বসে আছি। চলো তোমাদেরকে দেখাই বর রান্না করছে, ঠিক আছে? আস্তে আস্তে কথা বলবো, নয়তো পালাবে। চলো দেখাই। ছেলে শুয়ে শুয়ে টিভি দেখছে, পা দেখা যাচ্ছে ছেলের আবার। চলো বরকে দেখাই, চুপি চুপি দেখাবো। দেখো বরমশাইকে দিয়ে কি কি করাচ্ছি, রান্না করছে, রান্না করছে, দেখছে মাংস রান্না। দেখো স্নান করে চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া হবে। আর ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর রবিবার কি কি করি তোমাদেরকে জানালাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর এখন কিছু শেয়ার করব না, আবার নতুন কিছু হলে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে। চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।